হে হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম third step eyebrow threading. তো আইব্রো থ্রেডিং করার আগে কি করতে হবে, ভালো করে আগে পাউডার দিয়ে ড্রাই করে নিতে হবে। টেলকম পাউডার বা তোমাদের ঘরে যেরকম পাউডার আছে সেই পাউডারগুলো দিয়ে। তো এর আগের স্টেপগুলো যারা দেখেছো এক নাম্বার দুই নাম্বার স্টেপ, তো তারা অবশ্যই বুঝতে পারবে। আর যারা এখনও অবধি দেখোনি তারা কিন্তু গিয়ে দেখে আসো এক নাম্বার স্টেপ দুই নাম্বার স্টেপ, কারণ ওখানে পুরো ডিটেলস দেওয়া আছে যে এক নাম্বার স্টেপও স্টেপতে দেওয়া আছে যে তোমরা কিভাবে আইব্রো থ্রেডিং সুতো ধরবে। তারপরে দুই নাম্বার স্টেপে দেওয়া আছে যে আইব্রো থ্রেডিং সুতো কিভাবে বসাবে। তো এবারে নিয়ে আসলাম যে একটা সুন্দর আইব্রো পরিপাটি শেপ কিভাবে নিয়ে আসবে, তো কিভাবে আইব্রো থ্রেডিং করবে আর ভুরু আইব্রোতে কিভাবে ডিরেক্ট বসাবে। তো যদি তোম আশা করি তোমরা ওই স্টেপগুলো যদি ভালোভাবে ফলো করো, তো প্র্যাকটিস করো প্রত্যেক দিন, তাহলে কিন্তু তোমাদের খুব সুন্দর হাত চলে আসবে। আর তাহলে ইজিভাবে তোমরা আইব্রোতে কিন্তু থ্রেডিংয়ের জন্য বসাতেই পারো সুতো। তো যাই হোক, এবারে দেখো এই হচ্ছে একটা আইব্রো শেপ, তো তোমরা প্রথমে দেখতেই পেলে। আর তার আগে বলি, তোমরা কেউ স্কিপ করো না, যারা নতুন দেখছো আমার চ্যানেলটি এখনও কেউ সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। এবারে দেখো এই যে একটা এভাবে একটা সুন্দর এই গোড়ার দিকে একটা গাইডলাইন করে নিতে হবে। তো এই গাইডলাইন অনুযায়ী একদম সোজা ওই গাইডলাইন অনুযায়ী চলে যাবে, তাহলে তোমরা একটা নির্দিষ্ট শেপ বের করতে পারবে। প্রত্যেকেরই একটা আইব্রোর নির্দিষ্ট শেপ থাকে, তো সেটা বের করবে এইভাবে। এবারে বলি, এই ভুরু প্লাক বা আইব্রো থ্রেডিং করার সময় ওপরের দিকটা যতটা ইজি, নিচের দিকটা কিন্তু ততটাই কঠিন। তো বেশি বেশি করে নিচের দিকটাতে সুন্দরভাবে সুতো বসানো শিখতে হবে। তোমরা কি করবে, যখন কারো আইব্রো থ্রেড করবে, যখন ঘরে তোমরা শিখবে, তো তখন তোমরা কি করবে যে একটু লাইন ছেড়ে দিয়ে দিয়েই কিন্তু তোমাদের আইব্রো থ্রেড করতে হবে। ডিরেক্ট তোমরা একদম যে সুন্দর শেপ একটা আসবে সেখানে তোমরা সুতোটা বসাবে না, একটু ছেড়ে দিয়েই সুতোটা বসাবে। পারলে তোমরা দুই তিন লাইন ছেড়ে দিয়ে একটা লাইন করে নিবে, তো তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে না। তো যেরকমই হোক একটা শেপ আসবে। আর যখন একটা আইব্রো নষ্ট হয়ে যাবে, মানে তোমরা যখন ডিরেক্ট একটা শেপ দিতে যাবে আমাদের মতো যারা নতুন আছো, মানে বিগিনার্সদের উদ্দেশ্যেই বলছি, তো এইভাবে কিন্তু কেউ ডিরেক্ট শেপ দিবে না, তোমরা দুই লাইন ছেড়েই দিবে, তাহলে দেখবে তোমাদের আইব্রো শেপটা ঠিকঠাক থাকবে। তারপরে কোথায় ঠিক ভুল হয়েছে তারপরে তোমরা বিবেচনা করে সেটা ঠিক করে দিতে পারবে। আর যদি তোমরা চাও যে আগেই গিয়ে আমরা শেপটাতেই ধরবো, কিন্তু তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, তোমাদের তাহলে কি হবে, তোমাদের ওখানে যারা আইব্রো থ্রেড করতে আসবে পরের বার নেক্সট টাইমে কিন্তু আর আসবে না যে না আইব্রো পুরো নষ্ট করে দিয়েছে।
তো দেখো এবার মিডিল পোর্শনটা যে আছে আইব্রোর দুই আই দুই আইব্রোর মিডিলে যে জায়গাটা আছে, তো সেখানে কিভাবে সুতো ধরলাম তোমরা দেখতে পেলে। দেখো দুটো হাত একটা ওপরের দিকে থাকবে আর একটা নিচুর দিকে থাকবে, এইভাবে কিন্তু সুন্দর করে সুতোটা একদম টান টান করে বসিয়ে তারপরে লোমপোষগুলো তুলতে হবে, মানে যে পশমগুলো থাকবে মাঝখানে, আর একদম নিট অ্যান্ড ক্লিন করেই কিন্তু পরিষ্কার করতে হবে। এবারে দেখো এই আইব্রো থ্রেডিংটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার এই শেড অনুযায়ী তোমরা দরকার পড়লে একটা এই শেডটাকে একটা লাইন করে নেবে, যেহেতু দুই দিকে দুইটা আইব্রো একটু অসুবিধা হবে শেপ মেলাতে, কিন্তু তোমরা পারলে একটু সুতো দিয়ে লাইন করে নেবে। এবারে দেখো আমি বাঁ দিকে সুতোটা কিভাবে ধরি, তোমাদের এর আগে বলেছিলাম যে বাঁ দিকের সুতো আমি কিভাবে ধরি, দুই হাত কিন্তু চেঞ্জ করেই করি। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা ডান হাত দিয়ে পিছনের দিকে তোমরা, সেটাও আমি দেখাবো, সেটা না হয় ছেড়ে দিলাম। হ্যাঁ, তো এভাবে এই যে বাঁ দিকের আইব্রোটা মানে ডান বা এটা কিন্তু হাত চেঞ্জ চেঞ্জ করে করেই করতে হয়, ঠিক আছে? তোমাদের অসুবিধা হবে, আমি সেটা নেক্সট ভিডিওতে দেখাবো, তোমরা ভিডিওগুলো ফলো করো। এবারে বলছি যারা যারা শিখতে চাইছো তো ফট করে কিন্তু এই আইব্রো তোলাটা দেখলেই তোমরা বুঝতে পারবে না। তার মানে প্রথম স্টেপ second step যদি তোমরা কেউ ফলো না করো তাহলে কিন্তু ডিরেক্ট এটা তোমরা করতে পারবে না, ডিরেক্ট আইব্রোতে বসানো সুতো সম্ভব হবে না। তো তা প্রথমে স্টেপগুলো যে দুটো যে দেখিয়েছি তোমরা সেগুলো আগে ফলো করো আর সেগুলো প্র্যাকটিস করো, তারপর এই শেপ এটাতে চলে আসবে। আশা করি যে তোমাদের এই তিনটি স্টেপ যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমাদের ভুরু তোলা শিখতে কোনো অসুবিধা হবে না, সুন্দর একটা শেপ নিয়ে আসতে পারবে যে কোনো আইব্রো থ্রেডিংয়ের। তো যাই হোক, তোমাদের উপকৃত হলে আমি খুব খুশি হব। তো তোমরা আমাকে একটু খুশি রেখো যে তোমরা একটু কিন্তু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো, কোথায় কার কি অসুবিধা আছে অবশ্যই কমেন্টস করবে। তো কমেন্টস করলে আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়, নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে আরও আমি মোটিভেট হই। তো অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই অবশ্যই আবারও বলছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে আর সুন্দর সুন্দর ভিডিওগুলো টিপসগুলো তোমরা আগে দেখবে। তো দেখো এবারে এই পাশে শেপ সেম প্রসেস। তো এবারে যখন পুরো শেপ দুইটাই হয়ে যাবে তারপরে কিন্তু আমাদের কি করতে হবে, দুই দিকে মিলাতে হবে যে কোন কোন আইব্রোটা সরু হলো কোনটা একটু চওড়া হলো, তো সেভাবে কিন্তু আগে সুন্দর করে মিলাতে হবে। তারপরে দেখতে হবে লাইন ঠিকঠাক আছে কি না, কোনোটা উঁচু হয়েছে নাকি নাকি নিচু হয়েছে, হুম এভাবে কিন্তু মিলাতে হবে। আর দেখো এই যে সামনের দিকে যে স্ট্রেট লাইন একটু দাঁড়ানো দাঁড়ানো থাকে সেটা কিন্তু শেপ অনুযায়ী একটু কেটে ব্যাস ঠিকঠাক করে দিতে হবে। এবারে দেখো এর আইব্রো থ্রেডিং মোটামুটি ডান, তো পুরো কমপ্লিট। আর তোমরা সাথে সাথে কিন্তু কি করবে, আইব্রোর সাথে সাথে ফোরহেড কিন্তু একদম মাস্ট, ফোরহেড তোমরা সুন্দর করে শেপ করে দিবে, ফোরহেডে একদম ক্লিন করে দিবে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। আইব্রো থ্রেডিং করার পরে একদম নিট অ্যান্ড ক্লিন রাখবে। তো আইব্রো থ্রেডিং করার পরে কিন্তু যেহেতু চোখের ওপরে একটু নরম জায়গা, তো খুব জ্বালা যন্ত্রণা হয়, তখন তোমরা কি করবে, অ্যালোভেরা জেল বা যেরকম কোনো ঘরে জেল থাকলে একটু ঠান্ডা জাতীয় ক্রিম বা জেল টাইপের কিছু তোমরা কিন্তু সুন্দর করে ফোর মানে আইব্রোতে আইয়ে একটু মাসাজ করে দিবে, তাহলে ক্লায়েন্ট খুশি হবে আর রিল্যাক্সিং পাবে। তো আশা করি তোমরা এই টিপসগুলো প্রত্যেকে মানবে, আর যদি মানো তোমরা শেখো, তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমরা কতটা শিখতে পারলে, তাহলে আমি খুব খুশি হব। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে, তো আমি সব রকমের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আমি চাই প্রত্যেকেই তোমরা স্বনির্ভর হও, তাহলে আমার বেশি ভালো লাগবে। এবারে দেখো শেপ কিন্তু অলমোস্ট ডান, কেমন হয়েছে বলো। তোমরা আগের শেপটাও দেখতে পেয়েছো আর এখনকার শেপটাও দেখো, তো খুব সুন্দর একটা শেপ হয়েছে। আর আমার এই ক্লায়েন্ট পছন্দ করে একদম চওড়া চওড়া একটু আইব্রো শেপ করতে। এই রে যেই ম্যাসেজ জেলটার কথা বলছিলাম, আমার কাছে অ্যালোভেরা জেলটা শেষ হয়ে গেছে, তো আমি ফেসিয়ালেরই একটা ফ্রুট ফেসিয়াল, মিক্স ফ্রুট ফেসিয়ালের একটা জেল ছিল, সেটা দিয়ে একটু মাসাজ করে দিলাম। তো খুব ভালো করে কিন্তু মাসাজটা করে দিতে হবে। মোট কথা আমাদের ক্লায়েন্টকে খুশি রাখতে হবে। ক্লায়েন্ট কিভাবে খুশি হয়, তার মধ্যে যে আইব্রো থ্রেডিংয়ের পরে প্রচণ্ড জ্বালা হয়, তোমরা যারা আইব্রো থ্রেড করো পার্লারে গিয়ে তো তোমরা জানো যে কতটা কষ্ট হয়। যাই হোক, আজকে আইব্রো থ্রেডিংয়ের ভিডিও এই অবধি। আশা করি এই তিনটা স্টেপ স্টেপ ফলো করো, তাহলে তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো নতুন ভিডিওর জন্য অবশ্যই কমেন্টস করো কী ধরনের ভিডিও তোমাদের উপকৃত হবে। আজ এই অবধি, নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।